বন্ধুরা, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার অনাকাঙ্ক্ষিত তরমুজ বাগান। ও আমরা কীভাবে বলি, শেখ সিরাজ স্যারের স্টাইলে যদি বলি তাহলে বলবো যে ইদানিং দেশের দক্ষিণাঞ্চলে তরমুজের আবাদ হচ্ছে প্রচুর। তো যাক, আমার মতো করে আমি বলি, এটা হচ্ছে আমার তরমুজ বাগান। এখানে আমরা তরমুজকে তেমন যত্ন করে কেউ রোপণ করিনি। হঠাৎ করে একদিন সন্ধ্যাবেলায় আমার আব্বু তরমুজ নিয়ে আসছিল, তো আমরা এখানে বসে থাকছিলাম। এটা হচ্ছে আমার একটা বালির মাঠ। তো আমরা তরমুজ খাওয়ার পর বিচিগুলো আমরা এখানেই ফেলে চলে যাই। আমরা মনে করছিলাম এই রোদের ভিতরে হয়তো বা দু একদিন পরে বিচিগুলো ওই যেভাবে চানা বুট ইত্যাদি বিচি ভাঙে না, সেভাবে একেবারে মানে ফেটে রোদের গরমে ভিতরের মাগজ বের হয়ে যাবে। দেখলাম না, একটু বৃষ্টি পড়ার পরে সব তরমুজের বিচি ছাড়া হয়ে সুন্দর করে আবার ওই গাছ হয়ে গেছে আর কি। তো তরমুজ আমরা মনে করছিলাম এমনি যা ছাড়া হবে তরমুজের শাকের মতো হয়ে যাবে, দেখছি না, কিছুদিন পরে দেখা যাচ্ছে সেগুলোতে আস্তে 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 তরমুজ দেখা যাচ্ছে। তরমুজের ফুল থেকে আস্তে আস্তে এখন তরমুজ, ছোট ছোট তরমুজ দেখা যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা, মাশাআল্লাহ, দেখলে মাশাআল্লাহ লিখবেন অবশ্য, কমেন্টসে জানাবেন তরমুজ কেমন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তরমুজ। ও আরও এদিকে দেখতে পাচ্ছেন, এই তো, ও আরও আছে, অনেক আছে আলহামদুলিল্লাহ। হুম, এই তো এটাও, হুম, আরও অনেক সুন্দর সুন্দর। খুব আশ্চর্য হই যখন দেখি একটা তরমুজ গাছের মধ্যে একটা তরমুজের বিচি থেকে অনেকগুলো চারা উঠে। তো এক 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 একটা তরমুজ এক এক রকম। এটা দেখেন, হুম, এখানে আরো আরো আছে। এই যে এখানে ভিতরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো একেবারে বাংলা কদুর মতো দেখতেছি। এই যে, এই যে এটা, এটা একটা। তো এখানে আরো দেখতে পাচ্ছি, এই যে এখানে আরো দেখতে পাচ্ছি, এই যে এই আরো ছোট ছোট আরো দেখা যায়।
হুম, এখানে আরেকটা দেখতে পাচ্ছি। এই তো এখানে একটা দেখতে পাচ্ছি। দেখা যাক তরমুজগুলো কতটুকুতে যায়। এইখানে একটা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমার তরমুজ বাগান। তো আমার তরমুজ বাগানের জন্য দোয়া করবেন। দেখা যাক এখানে আরেকটা তরমুজ, এইখানে এইখানে আরো ছোট ছোট দেখা যায়। এইখানে একটা দেখতে পাচ্ছি, এইখানে একটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। তো তরমুজের আপডেট আরো জানাবো আপনাদেরকে। মাশাআল্লাহ আরো অনেক তরমুজ আছে।